আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের নতুন আরো একটি ক্লাসে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা এই পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প যে প্রমাণটি রয়েছে সেটা আমরা কমপ্লিট করেছিলাম। তোমরা আশা করছি সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা কাগজ কেটে চারটা একই সাইজের ত্রিভুজ নিয়ে এই প্রমাণটা করেছিলাম। তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা যারা এখনো পর্যন্ত ক্লাসটি করো নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে এখান থেকে ক্লাসটি করে নিবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে এবং বাংলাদেশের কোন জায়গা থেকে তোমরা ক্লাসগুলো করছো, অবশ্যই তোমাদের স্কুলের নামটা কষ্ট করে মেনশন করে দিবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করব আকৃতি পরিমাপের বিভিন্ন কৌশল আয়ত্ত করি এই অংশ থেকে। বিভিন্ন তত্ত্বের ভিত্তিতে ত্রিভুজ ও চতুর্ভুজ গঠনে আমাদের অঙ্কনের প্রয়োজন হয়। আমরা এই কাজগুলা কাগজ বাজ করে পূর্ববর্তী শ্রেণীতে শিখেছি। আবার নিচে বর্ণিত একক কাজটির ক্ষেত্রে তোমরা খুব সহজেই চাঁদা ব্যবহার করে কাজটি সম্পন্ন করতে পারো। কিন্তু যদি তোমার কাছে চাঁদা না থাকে তখন কি করবে, এটা একটা প্রশ্ন। তাহলে চলো একক কাজটা করে ফেলি। মনে করো একটি জমি বা স্থাপনা নকশা তৈরির ক্ষেত্রে তোমাকে নিচের কাজগুলো করতে হবে। নাম্বার 1, একটি কোণ অর্থাৎ এক কোণ হইতে পারে, ওই এক কোণের সমান করে আরেকটা কোণ তোমাকে তৈরি করতে হবে। তো এখানে তোমরা যদি একটু দেখো কিভাবে একটা কোণ নেওয়ার পর ওই এক কোণের সমান ওই কোণটা সমান করে একটা কোণ কিভাবে অঙ্কন করা হয়েছে সেটা অবশ্যই তোমরা বই থেকে দেখে নিবে। আমি জাস্ট পড়ে নিবে, আমি জাস্ট তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অঙ্কন করবে। সেক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল এরকম একটা কোণ নিব। কোণ নেওয়ার পর এবার এই কোণটার সমান করে যদি আমরা একটা কোণ আঁকতে চাই তাহলে আমরা একটা ফার্স্ট অফ অল রেখা নিয়ে নিলাম। এরপর আমরা কি করব, কম্পাস নিব। কম্পাস নিয়ে দেখো আমরা পুরাতন যে কোণটি রয়েছে সে কোণটির মধ্যে বসিয়ে নির্দিষ্ট মাপের আমার মতো করে আমি বড় বা ছোট যেরকমই হোক না কেন একটা বৃত্তচাপ নিয়ে জাস্ট একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এই বৃত্তচাপটি আমি নতুন কোণের মধ্যে স্থাপন করে দিলাম। ডিরেক্টলি তোমরা দেখতে পাচ্ছ আমি একদম রেখা থেকে স্টার্ট করছি। ওকে, হয়ে গেল। এখন আবার পুরাতন যে কোণটিতে আমরা বৃত্তচাপটি অঙ্কন করেছিলাম সেই বৃত্তচাপটিতে নিয়ে গিয়ে আমরা এতটুকু পর্যন্ত দেখো মেপে নিয়ে দেন আমরা নতুন এই অংশের মধ্যে বসিয়ে দেখো আমরা এখন বৃত্তচাপটি কর্তন করে নিলাম। তাহলে হয়ে গেল আমাদের একটা কোণ অঙ্কন করা। এখন আমরা স্কেল দিয়ে জাস্ট এই যে এই বিন্দুটা যোগ করে দিলেই আমাদের কোণটা হয়ে গেল। এবং তোমরা এখান থেকে বই থেকে একটু কষ্ট করে বাবা একটু পড়ে নিবা, এটা পড়ে নিলেই হয়ে যাবে। এরপর আমাদের সেকেন্ড যে কাজটি রয়েছে সেটি হচ্ছে যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। ওকে, সমস্যা নেই, আমরা সেটাও করব। তার আগে তোমরা জেনে রাখো আমাদের একটি অনলাইন পেইড কোর্স অলরেডি চলমান রয়েছে সাইকেল 1, এবং আমরা খুব শীঘ্রই সাইকেল 2 মের 1 তারিখ থেকে শুরু করছি। সেখানেও আমরা গণিত এবং বিজ্ঞানটা পড়াবো। গণিত এবং বিজ্ঞানের ক্ষেত্রে আমরা কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো সে বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকেও বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল 1 কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জেনে নিতে পারো। আমরা আমাদের বেস্ট সার্ভিস প্রোভাইড করব। সেক্ষেত্রে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম ট্যাবে গেলে আরেকটা সেকেন্ড চ্যানেল দেখতে পাবে আরফাত স্যার, সেটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা ক্লাসগুলো সেখানেও প্রতিনিয়ত আপলোড করে থাকি। সুতরাং আশা করছি এই আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের জন্য উপকারী হবে। তাহলে এখন আমরা সেকেন্ড কাজটা কমপ্লিট করে নিচ্ছি। সেক্ষেত্রে এখন আমরা যে কোণটি এঁকেছি সেটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তোমরা একটু নিচে আসলে এই অংশের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে একটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে হয়, সেটা এখানে বিস্তারিত বলা আছে। তোমরা একটু কষ্ট করে বাবা পড়ে নিবা, দেন আমি তোমাদেরকে এটা অঙ্কন করে দেখাচ্ছি। তাহলে আমরা যে কোণটা নিলাম সেই কোণে আমরা ফেরত গেলাম। ফেরত নেওয়ার পর আমি একটু কালারটা চেঞ্জ করি হয়ে এখন আমি কি করব, কম্পাসটা নিব। কম্পাসটা নিয়ে ভালো করে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের নির্ণেয় যে বৃত্তচাপ, সেই বৃত্তচাপটি যেটা আমরা কর্তন করেছিলাম। এই বৃত্তচাপটি তুমি চাইলে পূর্ণ নিতে পারো, অথবা আমি তোমাকে জাস্ট বলবো অর্ধেকের চাইতে বেশি নিয়ে তোমার যতটুকু ইচ্ছে তুমি ততটুকু নিতে পারো, এটা তোমার বিষয়। জাস্ট অর্ধেকের চাইতে বেশি নিতে হবে, এটা বাধ্যতামূলক। এটা মোটামুটি তোমার চোখে বা আমার চোখে এতটুকু হচ্ছে অর্ধেক, এর চাইতে 100% বেশি নিতে হবে। তো তুমি একটা কাজ করতে পারো, এই যে অর্ধেকের চাইতে বেশি, that means মনে করো আমি এটার কাছাকাছি নিলাম, না হয় এটা পুরোটা নিলাম, না হয় এর চেয়ে বেশিও নিতে পারি, নো প্রবলেম। আমি বেশি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি লক করে দিলাম। লক করার পর দেখো এর নিচের বিন্দুতে বসিয়ে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, দেন আবার উপরের বিন্দুতে বসিয়ে আমি ওই একই বৃত্তচাপটিকে কর্তন করলাম, তাহলে আমাদের হয়ে গেল। এবার আমরা জাস্ট এই যে ছেদবিন্দুটাকে যোগ করে দিলেই এখন আমরা যে নীল রেখাটি দেখতে পাচ্ছি, এই নীল রেখাটি মূলত কোণ দুটাকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। তুমি চাইলে চাঁদা বসিয়ে সেটা ক্যালকুলেট করে দেখতে পারো। ওকে, আশা করছি একদম পারফেক্টলি হয়েছে। সো তোমরা এটা টেস্ট করে নিবে। এর পরবর্তীতে আমাদের আরো একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে এখানে বলা হয়েছে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব আঁকতে হবে, অর্থাৎ একটা রেখা একটা নির্দিষ্ট বিন্দুতে আমাদের লম্ব আঁকতে হবে এবং সেটা একটু নিচে আসলে তোমরা এই জায়গায় দেখতে পাবে। আবার ধরো তুমি একটা রেখার একটা নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করতে চাও, রোলার ও কম্পাস ব্যবহার করে তুমি তা করতে পারো, অর্থাৎ এখানে অঙ্কন করা হয়েছে। সো তোমরা এখান থেকে একটু কষ্ট করে পড়ে নিবে কিভাবে তারা অঙ্কনটা করেছে। এখন আমরা জাস্ট এটা তোমাদেরকে দেখাচ্ছি, শো করে দেখাচ্ছি।
এখন এই জিনিসটা আমাদের আর প্রয়োজন নাই, আমরা আর আচ্ছা থাকুক, আমরা আরেকটা স্লাইডের মধ্যে আমরা আমাদের কনস্ট্রাকশন প্যাডটা নিলাম। কনস্ট্রাকশন প্যাডটা নিয়ে এখন আমরা কি করব, ফার্স্ট অফ অল একটা রেখা নিয়ে নিলাম। এই যে দেখো একটা রেখা আমরা নিয়ে নিলাম, বড় বা ছোট সমস্যা নেই, একটা রেখা নিয়ে নিলে হয়েছে। স্কেল দিয়ে নিয়ে নিবা তোমরা। এখন আমরা জাস্ট এই যে উপরের একটা বিন্দু থেকে উপরে একটা বিন্দু, মনে করো আমি এই জায়গায় উপরে এই জায়গায় একটা বিন্দু দিলাম, এই বিন্দু থেকে আমরা লম্বটা অঙ্কন করব। তাহলে ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা কম্পাস নিয়ে উপরের বিন্দু থেকে একদম নিচের দিকে এমন একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব যেন ব্যাসার্ধটি উক্ত রেখাটিকে সমান দুই ভাগে বিভক্ত করে। ভালো করে দেখো, এই যে দেখো দুইটা বিন্দুতে ছেদ করছে, এই যে একটা আরেকটা, এই দুইটা বিন্দুতে। দরকার হলে তুমি চাইলে এই রেখাটিকে আরেকটু লম্বা করে টেনে দিতে পারো, এজ you wish, সেটা তোমার বিষয়। আমি জাস্ট এতটুকু ব্যাসার্ধ নিয়ে, তুমি চাইলে ব্যাসার্ধটা আরেকটু কমাইতে পারো, সেটা তোমার বিষয়। এই যে দেখো আমি আরেকটু ছোট করে নিলাম। তাহলে আমি কি করব, জাস্ট এমন একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব যেন বৃত্তচাপটি প্রদত্ত রেখাটিকে দুইটা বিন্দুতে ছেদ করে। এই যে হয়ে গেল। এবার আমরা কি করব, সেম পূর্বের মতো আমরা যেভাবে কোণকে সমদ্বিখণ্ডিত করেছি সেম এটার মতো অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে যতটুকু ইচ্ছে ততটুকু নাও, তোমার কম্পাসের মধ্যে যতটুকু কাভার হয়, জাস্ট অর্ধেকের চাইতে বেশি নিলাম। এই যে দেখো অর্ধেকের চাইতে বেশি নিয়ে আমরা এখন কি করব, আমি কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এই যে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ওকে, একইভাবে জাস্ট ওই অপর বিন্দুতে বসিয়ে সেম আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব যেটা পূর্বের বৃত্তচাপটিকে কি করেছে, ছেদ করেছে। তাহলে তোমরা তোমাদের মতো করে বই দেখতে পাচ্ছ সেম, অথবা তোমরা চাইলে উপরের দিকেও আঁকতে পারো এজ you wish. আমি নিচের দিকে অঙ্কন করেছি। এখন তুমি কি করবা, জাস্ট একটা কম্পাস নিবা, কম্পাস নিয়ে সরি স্কেল নিবা। স্কেল নিয়ে তোমরা কি করবা, এই যে এই স্কেল নেওয়ার পর এই জিনিসটাকে তোমরা সোজাসুজি এভাবে এভাবে বসিয়ে স্কেল দিয়ে টেনে দিবা। তবে আমি তোমাদেরকে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে সম্পূর্ণটা টানবা না, কারণ সম্পূর্ণটা টানলে এই বাহুটা দুই টুকরা হয়ে যাবে। তোমাকে তো লম্বা অঙ্কন করতে বলেছে, তাই না? সো তোমরা এখন যে কাজটা করবা সেটা হচ্ছে অর্ধেক টানবা, শুধুমাত্র জাস্ট এই বিন্দু থেকে রেখা পর্যন্ত টানবা, হয়ে গেল তোমাদের লম্ব। এই যে দেখো, এই যে এটা হয়ে গেল লম্ব, ঠিক আছে? এটা একটা প্রসেস। এবার তোমরা যদি বলো না স্যার আমরা বইয়ে যেভাবে আছে আমরা সেভাবে অঙ্কন করতে চাই, সো নো প্রবলেম, আমি সেভাবেও অঙ্কন করে দেখাচ্ছি। তো এখানে বইতে প্রথমে দেখো একটা রেখা এবি নিয়েছে, এবির উপর একটা বিন্দু তারা সি নিয়েছে, সি বিন্দুতে একটা লম্ব তুমি অঙ্কন করতে চাও, তাহলে সি কে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এঁকে নিবা। এখন বৃত্তচাপটি এই এবি রেখাটিকে ই এবং এফ বিন্দুতে তারা কি করেছে, ছেদ করেছে, এবং ই ও এফ কে কেন্দ্র করে ই এফ এর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে আমি নিচের দিকে অঙ্কন করেছি, তোমরা চাইলে উপরের দিকে অঙ্কন করতে পারো, সরি এই যে আমি নিচের দিকে অঙ্কন করেছি, তোমরা চাইলে উপরের দিকে অঙ্কন করতে পারো। সো তারা উপরের দিকে অঙ্কন করেছে, আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি কালারটা এখন হ্যাঁ গ্রিন নিলাম। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখন তোমরা বুঝতে পারবে। জাস্ট মনে করো এই যে ই, এটা হচ্ছে ই এবং এফ, অর্ধেকের চাইতে বেশি, দরকার হলে একেবারে সম্পূর্ণটা নাও, না হয় এর চাইতে বেশি নাও, নো প্রবলেম। সম্পূর্ণটা নিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লক করে দিলাম, জাস্ট উপরের দিকে বৃত্তচাপটা আঁকবো। তাহলে দেখো এই যে একটা বৃত্তচাপ, দেন এখানে বসিয়ে ওই বৃত্তচাপটিকে পূর্বের বৃত্তচাপটিকে কর্তন করব। তাহলে দেখো সেম রেখাটি আমরা পাচ্ছি। এই যে এই বিন্দু দিয়ে জাস্ট টেনে দিলে আমাদের কাঙ্ক্ষিত লম্বাটা হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো, নিচে বা উপরে যে কোনো এক পাশে আঁকলে হবে। তারা এখানে বলে দিয়েছে বৃত্তচাপ অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে আঁকতে হবে, হয় দুটাই উপর আঁকতে হবে, না হয় দুটাই নিচে আঁকতে হবে। তাহলে যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দু থেকে জাস্ট নিচের দিকে একটা রেখা টেনে দিলেই সেটা তোমার ইয়া হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। এবং এখানে একটা তারা সঠিকতা যাচাই করেছে, এবং সঠিকতাটা হচ্ছে এই ধরনের, তোমরা আশা করছি সেটা বুঝতে পারবে। এই যে পি বিন্দু থেকে যখন আমরা ই কে যুক্ত করে দিলাম, পি বিন্দু থেকে যখন আমরা এফ কে যুক্ত করে দিলাম, তখন আমরা অবভিয়াসলি একটা সমকোণী ত্রিভুজ পাবো। তাহলে আমি তোমাদেরকে যুক্ত করে দেখাচ্ছি শিক্ষার্থীরা, দেখো এই যে মনে করো এই বিন্দু থেকে আমি মনে করো এখানে যুক্ত করে দিলাম, বা এই বিন্দু থেকে আমি এখানে যুক্ত করে দিলাম। আমি চাইলে নিচেরটা থেকেও করতে পারবো, এই নিচেরটা থেকেও করতে পারবো। তাহলে এখানে দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। That means যেহেতু সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে এবং এটা একটা লম্ব, তাহলে এই কোণটা সমকোণ হবে এবং এই কোণটাও সমকোণ, তাহলে এই দুটা কোণ সমকোণ হবে। তাহলে আমরা বলতে পারি পি সি ই কোণ সমকোণ। এবার আমি যদি পি সি ই না বলে একটু বড় করে বলি, পি সি এ কোণটা সমকোণ। একইভাবে পি সি এফটা সমকোণ, এবং এই কোণটাকে যদি আমি একটু বড় করে বলি পি সি বি কোণটা সমকোণ। তাহলে আমরা আমাদের সঠিকতাটা যাচাই করলাম, এটা তোমরা একটু দেখে নিবা। এখন বলতো এমন কোনো উপায় কি আছে যেখানে উপরের পরিমাপগুলো কম্পাস কিংবা ছাতা ব্যবহার না করে তোমরা করতে পারবে? এখন তোমার এই আইডিয়াটা দিতে হবে। তোমাদের এই আইডিয়াটা কিন্তু অলরেডি আমি এখানে করে রেখেছি, এটা কিন্তু তোমাদের একক কাজ ছিল, তোমরা অবশ্যই কষ্ট করে পড়ে নিবা। এবার যদি আমাদের হাতে চাঁদা এবং রোলার বা কম্পাস না থাকে, সরি কম্পাস না থাকে, চাঁদা এবং কম্পাস, তাহলে চাঁদা এবং কম্পাস না থাকলে আমরা কিভাবে এই কাজগুলো করবো সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে রাখছি, তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো, অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে, বন্ধুদেরকে ইনভাইট করবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাদের প্রয়োজনের মুহূর্তে তোমরা ক্লাসগুলো পেয়ে যাও। সেক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি তোমাদের জন্য বেস্ট একটা সার্ভিস প্রোভাইড করার জন্য, এবং আজকের এই ক্লাসের সমস্ত নোটস তোমরা Arfat Academy ফেসবুক গ্রুপটিতে সাবমিট করবা। সকল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এখানে নিচে আসলে তোমরা আমাদের সেই কাঙ্ক্ষিত কোর্সের বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে এবং আরেকটু নিচে আসলে তোমরা এখানে অসংখ্য নোটস দেখতে পাবে। তোমরা চাইলে সেই নোটসগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের তৈরিকৃত অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। এখানে দেখো, এই যে গতকালকে অষ্টম শ্রেণীর একজন স্টুডেন্টস, এই তোমাদের নাম সাকিব আল হাসান, সে নোট সাবমিট করেছে। তোমরা চাইলে এভাবে নোটসগুলো সাবমিট করতে পারো। গ্রেট জব সাকিব, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে চলো আমরা এবার কম্পাস এবং ছাতা ব্যবহার না করে কিভাবে এরকম কোণ আমরা তৈরি করতে পারি, দেন আমরা কিভাবে কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে পারি, দেন আমরা কিভাবে লম্ব আঁকতে পারি, সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি শিক্ষার্থীরা। তাহলে যে কোণটা আমরা অঙ্কন করব সেই কোণের নিচ রেখা বরাবর আমরা স্কেলটা বসিয়ে দিব। স্কেলটা বসানোর পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, এই যে স্কেলের নিচের অংশ বরাবর আমরা একটা রেখা আঁকবো। জাস্ট নিচের অংশ দিয়ে আমরা একটা রেখা টানবো। তাহলে দেখো আমরা একটা রেখা টানতেছি শিক্ষার্থীরা, এই যে একটা রেখা হয়ে গেল। এবার আমরা স্কেলটাকে অপোজিট মানে আরেকটা যে রেখা রয়েছে সন্নিহিত বাহু, সেই সন্নিহিত বাহু বরাবর স্থাপন করব। এই যে দেখো সেম এইভাবে স্থাপন করে সেম এটার মতো করে আমরা স্থাপন করব, ঠিক আছে? একদম এটার মতো স্থাপন করে আমরা এখান থেকে একটা রেখা টানবো সেম। দরকার হলে আগের রেখাটিকে আমরা একটু বাড়িয়ে দিব, সমস্যা নেই। তাহলে দেখো এই যে আমরা একটি রেখা টানলাম, দেন আমরা প্রয়োজন হলে নিচের যে রেখাটি আমরা অঙ্কন করেছি সেই রেখাটিকে আমরা একটু কষ্ট করে আর একটু লম্বা করে টেনে দিব। তাহলে আশা করছি বুঝতে পারছো, আমরা কিন্তু এখানে কম্পাস ইউজ করি নাই, জাস্ট স্কেলের সাহায্যে, এবং ছাতাও ইউজ করি নাই, আমরা জাস্ট স্কেলের সাহায্যে কিন্তু এই কাজটা কমপ্লিট করেছি। এই যে দেখো জাস্ট এটাকে একটু কষ্ট করে টেনে দিলেই তোমাদের কাঙ্ক্ষিত কোণটা কিন্তু চলে আসবে। ও শিট, এটা একটু বেশি ইয়া হয়ে গেল। আচ্ছা, এটাকে আরেকটু উপরে তুলো, এই যে এ বরাবর রেখাটিকে টেনে দাও, হয়ে গেল আমাদের কোণটা হয়ে গেল। তাহলে আমরা কিন্তু এখানে কিন্তু কম্পাস ইউজ করি নাই এবং ছাতাও ইউজ করি নাই। এরপরে আমরা কি করব, আমাদের প্রথম অংশটা কমপ্লিট, আমাদের প্রথম এই অংশটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এখান থেকে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে শিক্ষার্থীরা এবার আমরা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে কিভাবে তুমি স্কেল এবং ইয়ার সাহায্যে, ত্রিভুজের সাহায্যে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে পারো সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এই টাইপের একটা ত্রিভুজ তোমরা তোমাদের জ্যামিতি বক্সে পেয়ে যাবে এবং এই ত্রিভুজটা তোমার মতো করে জাস্ট এইভাবে শেপ নিয়ে নিচের বাহুটার মধ্যে বসাবে। আমি বসিয়ে দিচ্ছি, দেখো জাস্ট এই শেপটা নিয়ে আমি নিচের বাহুটার মধ্যে বসিয়ে দিব। ওকে, বসিয়ে দেওয়ার পরে এই যে বসানোর পর তোমরা কি করবা, জাস্ট এই বরাবর একটা রেখা টানবা, যেমন তোমরা এটার মধ্যে দেখতে পাচ্ছ, বসিয়ে একটা রেখা টেনে দিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবা, একটু শেষের দিকে, শেষের অংশের দিকে বসাবা। সো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমরা একটা রেখা টেনে দিলাম। সেম একই কাজটা আমরা ইয়ার মধ্যেও করব, ওই অপোজিট আরেকটা যে সন্নিহিত বাহু আছে সেই সন্নিহিত বাহুর মধ্যেও আমরা করব। তাহলে দেখো আমরা সেটার মধ্যেও কিভাবে স্থাপন করতেছি, একদম একদম অবিকল সেম টু সেম ওই কাজটি আমরা এখন করব। এই যে দেখো জাস্ট এখানে এতটুকুতে হ্যাঁ হয়ে গেল। এরপর আমরা এখান থেকে রেখাটা টেনে দিলাম। ও শিট, একটু ব্যতিক্রম হয়ে গেছে। ও শিট, তোমরা এই বরাবর জাস্ট রেখাটিকে টেনে দিলাম, হয়ে গেল। এখন আমরা এই ত্রিভুজটাকে সরিয়ে জাস্ট এই রেখাটা জয়েন করে দিলেই আমাদের এই কোণটা সমান দুই টুকরা হয়ে যাবে। যেমন তোমরা এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একদম জাস্ট ত্রিভুজটা এখানে বসিয়ে একটা রেখা এদিকে টেনে, আবার ত্রিভুজটা নিচে বসিয়ে আরেকটা রেখা উপরের দিকে তুলে দেন যে বিন্দুতে সেট করেছে সেটা করে দিলেই এই কোণটা সমান দুই টুকরা হয়ে যাবে। এরপরে আমরা কিভাবে লম্ব আঁকবো সেটা একটু দেখো শিক্ষার্থীরা। এই লম্বটা অঙ্কন করার জন্য তোমাদের একটা কাজ করতে হবে। আমরা আরেকটা পেজে গেলাম, দেন আমরা একটা স্কেল দিয়ে ফার্স্ট অফ অল একটা, আচ্ছা ওকে, আমরা স্কেল দিয়ে ফার্স্ট অফ অল একটা রেখা আমরা নিয়ে নিচ্ছি। ওকে, নিয়ে নিলাম। এই যে দেখো আমরা স্কেল দিয়ে এই আমাদের মতো করে একটা রেখা আমরা নিয়ে নিলাম। এখন আমরা যেহেতু লম্ব অঙ্কন করবো সেজন্য আমরা ত্রিভুজ অংশটা নিব। ওকে, এই ত্রিভুজ অংশটা আমরা এখন বসিয়ে দিব এই রেখার উপর, একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে দেখো আমি এটাকে একটু সম্পূর্ণরূপে ঘুরিয়ে একদম এই যে দেখো এটার মধ্যখানে করে মনে করে বসালাম, তাহলে হয়ে গেল। দেন আমরা এই উপরের দিকে একটা রেখা টানলে সেটা 90 ডিগ্রি হয়ে গেল। এরপর আমরা এটাকে রিমুভ করে দিলাম, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের 90 ডিগ্রি এবং এখানেও সেটা অঙ্কন করা হয়েছে। তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। সেক্ষেত্রে আজকের এই ক্লাসে আমরা এতটুকুতে পর্যন্ত রেখেছি। পরবর্তী ক্লাসে এই কাজটা আমরা কমপ্লিট করে দিয়েছি, তোমরা কষ্ট করে আমাদের আনসার শিট থেকে দেখে নিবে। এবং পরবর্তী ক্লাসে আমরা ত্রিভুজের অনুপাতের ব্যবহার থেকে শুরু করব। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, খুদা হাফেজ।